এদিকে এসআইআর এর শুনানি পর্বে বারবার বিশৃঙ্খলা, হেনস্থা, হয়রানির অভিযোগ সামনে আসে। তারই প্রেক্ষিতে গত উনিশে জানুয়ারি সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় শুনানি কেন্দ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব রাজ্য সরকারকেই নিতে হবে। কিন্তু তারপরও একই ঘটনার পুনরাবৃত্তি হয়। নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক আধিকারিকদের হেনস্থার অভিযোগ ছবি সামনে আসে। আর তারই প্রেক্ষিতে এবার ডিজিপিকে শোকজ সুপ্রিম কোর্টের। আইন শৃঙ্খলা নিশ্চিত করতে বলেছিলাম, তারপরেও আইন শৃঙ্খলা নিয়ে একাধিক প্রশ্ন। সুপ্রিম কোর্টের নির্দেশ যথাযথ মানা হচ্ছে না, রাজ্য পুলিশের ডিজিপিকে শোকজ করল সুপ্রিম কোর্ট। এসআইআর পর্বে বারবার যে ছবি সামনে এসেছিল, বিভিন্ন জায়গা থেকে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক আধিকারিকদের হেনস্থা করা, হয়রানির শিকার হতে হয়েছিল তাদের। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশের পরেও কেন শুনানি কেন্দ্রের আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্য পুলিশ নেয়নি, সেই মর্মেই এবার ডিজিপিকে শোকজ করল সুপ্রিম কোর্ট। একাধিক যে মনিরুল ইসলাম তৃণমূল বিধায়ক, ফারাক্কায় যে ঘটনা ঘটেছিল, একেবারে বিডিও অফিসে তাণ্ডব চলে, ভাঙচুর করে দেওয়া হয় বিডিও অফিস, নথিপত্র এইভাবেই নষ্ট করে দেওয়া হয়েছিল। শুধু ফারাক্কার এই ঘটনা নয়, তৃণমূল বিধায়কের এই ঘটনা নয়, চাকুলিয়াতে এরপর সেই একই ছবি আমরা দেখেছিলাম। বারবার যেভাবে শুনানি চলাকালীন শুনানি কেন্দ্রে এইভাবে তাণ্ডবের ঘটনা ঘটে, কেন ঘটেছে সেই ঘটনা, এবার সেই প্রশ্ন তুলে সুপ্রিম কোর্ট ডিজিপিকে শোকজ করলো। আর এই নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। রাজ্য BJP সভাপতি শমীক ভট্টাচার্য এই নিয়ে কি বলেছেন, পাল্টা কি উত্তর দিয়েছেন কুণাল ঘোষ, শোনাবো।
পুলিশের সর্বোচ্চ পদাধিকারী ডিজিপি, তাকে শোকজ করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে। এটাই তো প্রমাণ করছে যে যা অসঙ্গতি তৈরি হয়েছে, যে অচল অবস্থা তৈরি হয়েছে, যেভাবে হাঙ্গামা হয়েছে, আগুন লাগানো হয়েছে, ভাঙচুর হয়েছে, পরিকল্পিতভাবে নামের বানান ভুল করে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা হয়েছে, সেটা সরকারকে দিয়ে হয়েছে, সরকারি প্রশাসনকে দিয়ে হয়েছে।
কোনো পক্ষের কেউ হয়তো একটি অভিযোগ করেছে এবং সেই অভিযোগ নিশ্চিতভাবেই পক্ষপাত দুষ্ট বয়ান সহ কোনো অভিযোগ গেছে, তো উল্টো পক্ষের মতামত জানতে চেয়েছেন। ব্যাপারটাকে সেটাই হচ্ছে আইনের ভাষায় টেকনিক্যাল কথা, যে একজন একটা একটা অভিযোগ এক পক্ষের তরফ থেকে জমা পড়েছে, অন্য পক্ষকে সেগুলোকে জানিয়ে দিয়ে বলা হয় আপনার বক্তব্য কি। এর মধ্যে বিরোধীদের উৎসাহ পাওয়ার কোনো কারণ নেই যে ডিজিপিকে এই করা হয়েছে, ডিজিপিকে ওই করা হয়েছে। আরে অভিযোগ জমা পড়েছে, সেই অভিযোগটা পাঠিয়ে কোর্ট বলবে যে এদিকে জমা পড়েছে, আপনি আপনার বক্তব্য দিন। যে কোনো বড় মামলা করতে গেলেই এই নোটিশ সার্ভ করতে হয়, কপি সার্ভ করতে হয় এবং তারপরে হলফনামা, পাল্টা হলফনামার সময় দেয় কোর্ট।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।